আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমার মেয়ের আজকে নাস্তা খাবে, সন্ধ্যার নাস্তা একটা আনকমন নাস্তা বানাবো, পাউরুটি চা দিয়া খাবে। তো আমি প্রথমে চাটা বসাই দিলাম। তো এই যে আমি চাটা বসাইলাম, চায়ের থেকে আমি দুধ, আমি জাফরান দিয়ে চা বানাবো, এটারই বলছি আমি আনকমন। এই যে একটু দুধ নিয়ে আমি জাফরানটা ভিজাই। এটা কালার হোক, এতক্ষণ আমার এই চাটা হইতে থাক। এটা বলক আসুক, তারপরে চা পাতা দিই। চায়ের দুধটা বলক এসে পড়ছে, এখন আমি চা পাতা দিই। চা পাতা দিয়ে দিলাম। এখন আমি চিনি দিয়ে দিব। চিনি অল্প দিলাম, যা লাগে আবার নিয়ে খাবে, তাই কমায় দিলাম চিনি। এই চুলে আমি রুটিটা ভাজি। ঘি দিয়ে আমি পাউরুটি ভাজবো। আমি তো বলছি অন্যরকমের নাস্তা। প্যানে এখন আমি ঘি দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এই যে রুটিটা লাল হয়ে গেছে, একটা হইলো আর একটা দিলাম।
যে রুটিটা হয়ে গেছে, ঠিক আছে, আমি রুটিগুলো ভাজা নেই। তো এই যে আমার একে একে সবগুলো রুটি ভাজা শেষ, এখন উঠায় ফেলাই। এই যে অনেকগুলো রুটি ভাজলাম, আমার রুটি তো ভাজা শেষ। এখন আমি যে চা, চাটা এখন আমি এই যে জাফরানটা যে মিলাই রাখছি, এই যে এটা এখন মিক্স করব। এই যে মিক্স করে দিলাম। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে চায়ের। তো চা হয়ে গেছে, এখন চা নিয়ে চলেন পরিবেশন করি। আমি তো ভিডিও শুরুতে বলছি অন্যরকম চা, অন্যরকম নাস্তা। এই যে দিলাম ঘি চায়ে। এখন দিলাম গুঁড়া দুধ। তো এই যে আমি আর নাস্তা, সন্ধ্যার নাস্তা, অন্যরকম নাস্তাটা আমি বলছি, তাই আমি দেখাইলাম আপনাদের। তো আপনারা বানায় খায়েন, দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাইলে কমেন্ট করেন, আর যদি খারাপ লাগে তাইলে তার কিছু করার নাই। তবু আমার মতন আমি চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।